Google Storage ফুল হয়ে গেলে আমরা সাধারণত ছবি ভিডিও ডিলিট করে দিই, কিন্তু এই ছবি ভিডিও ডিলিট না করেও আপনি আপনার Google Storage খালি করতে পারেন, যার জন্য আপনাকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। কী কাজ, চলুন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন, এখন প্রয়োজন না হলেও ভবিষ্যতে অনেক প্রয়োজন হতে পারে।
প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসে এখান থেকে আপনি লিখবেন গুগল ফটোস লগ ইন। লেখার পরে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে এই সাইন ইন, এই photos.google.com click করবেন। এখানে ক্লিক করার পরে এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে একদম নিচের দিকে চলে আসবেন, স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পরে একটু নিচের দিকে এসে দেখবেন যে convert existing photos and videos to storage server লেখা আছে, তার নিচে লার্ন মোরে আছে, লার্ন মোরে ক্লিক করবেন। আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে কম্প্রেস এক্সিস্টিং ফটোস অ্যান্ড ভিডিওসে ক্লিক করলে এবং কম্প্রেসে ক্লিক করলে this is may take several hour এই কথাটা লেখা দেখাবে। এই কথাটা লেখা দেখালে আপনার এটা কম্প্রেস হতে থাকবে এবং কিছুক্ষণ পরে দেখবেন যে আপনার স্টোরেজটা কমে গেছে।